সিলেট এবং সুনামগঞ্জ সহ দেশের চারটি জেলায় বন্যার শঙ্কা রয়েছে, এ ধরনের একটি পূর্বাভাস দেওয়া হয়েছিল এবং এর মধ্যে কিন্তু আমরা যেটি দেখেছি যে সিলেটের যে বিভিন্ন নদ নদী রয়েছে, সুনামগঞ্জের নদ নদী রয়েছে, সেগুলোতে পানি বাড়তে শুরু করেছে। যদিও এখন পর্যন্ত হবিগঞ্জে বন্যার কোনো সম্ভাবনা বা সংখ্যা তৈরি হয়নি। এরপরেও কিন্তু আমরা যেটি দেখেছি যে হবিগঞ্জের যে প্রধান নদ নদীগুলো রয়েছে সেগুলোর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। একই সাথে কিন্তু থেমে থেমে বৃষ্টি হচ্ছিল গত 2 দিন। যদিও আজকে হবিগঞ্জে বৃষ্টি হয়নি এবং গেল রাতেও বৃষ্টি হয়নি। ফলে কিন্তু আমরা যেটি দেখেছি যে খোয়াই এবং কুশিয়ারা নদীর যে পানি বৃদ্ধি অব্যাহত ছিল সেটি কিন্তু কমতে শুরু করেছে। আমরা এই জায়গাটি মূলত হচ্ছে হবিগঞ্জের আজমিরীগঞ্জ উপজেলার কালনী কুশিয়ারা নদী। আপনারা দেখছেন যে এই নদীও কিন্তু অনেকটাই পানিতে ভরে গিয়েছে। যদিও এখন পর্যন্ত নদীর যে পানি সেটি বিপদসীমার অনেক নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। এরপরেও যেহেতু সিলেট এবং সুনামগঞ্জে বন্যার শঙ্কা রয়েছে, সেই ক্ষেত্রে এই দুটি জেলাতে বন্যা হলে কিন্তু হবিগঞ্জের যে ভাটি অঞ্চলগুলো রয়েছে সেগুলো আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। কেননা ওইসব এলাকা থেকে, বিশেষ করে সিলেট থেকে কিন্তু কালনী কুশিয়ারা হয়েই বন্যার পানি নেমে আসে। সেই ক্ষেত্রে আমরা যেটি অতীতে দেখেছি যে হবিগঞ্জের যে ভাটি এলাকাগুলো রয়েছে সেগুলোতে বন্যা আক্রান্ত হয়ে থাকে। এখন যে অবস্থাটি সেটি হচ্ছে, যেহেতু কুশিয়ারা নদীতে এখনো পর্যাপ্ত পরিমাণে পানি হয়নি, যদি বর্ষা মৌসুমে যে পানি হওয়ার স্বাভাবিক কথা সেটি কিন্তু হয়েছে, এর বাহিরে আসলে এখনো বিপদসীমার কাছাকাছিও পানি যায়নি। তারপরও যেহেতু সিলেট এবং সুনামগঞ্জে বন্যার শঙ্কা রয়েছে, একই সাথে আরও দুইটি জেলাতে বন্যার পূর্বাভাস দেওয়া হয়েছে। সেই ক্ষেত্রে কিন্তু হবিগঞ্জ জেলা প্রশাসনও প্রাথমিকভাবে বেশ কিছু প্রস্তুতি নিয়ে রেখেছে। যেমন আমরা ত্রাণ ও পুনর্বাসন যে কেন্দ্র রয়েছে সেখান থেকে আমরা যেটি জানতে পেরেছি, হবিগঞ্জের সবকয়টি উপজেলায় যদি বন্যা আক্রান্ত হয় সেই জন্য হবিগঞ্জের সবকয়টি উপজেলার জন্য 27 লাখ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। পাশাপাশি 1650 বস্তা শুকনো খাবার যেটি মজুত করে রাখা হয়েছে। একই সাথে 83টি আশ্রয়কেন্দ্র, জেলার সবকয়টি উপজেলাতে 83টি আশ্রয়কেন্দ্র রয়েছে, সেগুলো কিন্তু মোটামুটি প্রস্তুতি বলা যায় যে একেবারেই শেষ পর্যায়ে। তবে সবশেষে যেটি বলতে হয়, যেহেতু এখন বৃষ্টিপাত এখন হচ্ছে না, বৃষ্টি থেমে গিয়েছে, সেই ক্ষেত্রে ভাটি এলাকার মানুষজনের মধ্যে যে একটি আতঙ্ক ছিল, একটি উৎকণ্ঠা ছিল, সেটিও কিন্তু এখন স্বাভাবিকভাবে ফিরেছে। কেননা নদীর পানি একদিকে কমতে শুরু করেছে, বৃষ্টিও কমে গিয়েছে। সেই ক্ষেত্রে বন্যার যে একটি সম্ভাবনা সিলেট এবং সুনামগঞ্জে ছিল, সেই এলাকাগুলোতেও যেমন কমে গিয়েছে, একই সাথে কিন্তু হবিগঞ্জের যে ভাটি এলাকার মানুষজন রয়েছেন তাদের মধ্যে যে আতঙ্কটা ছিল সেটিও কিন্তু এখন নাই বললেই চলে। তবে যেটি বলতে হয় যে ভারতের কিন্তু বিভিন্ন এলাকাতে বন্যার সৃষ্টি হচ্ছে এবং সেখানে ভারী বৃষ্টিপাতও হচ্ছে। সেই পানি যদি আসলে কোনো কারণে নেমে আসে, সেই ক্ষেত্রে কিছুটা ঝুঁকিতে পড়বে এই সিলেট অঞ্চল। তবে সবশেষ যেটি বলতে হয়, যেহেতু এখন পানি কমতে শুরু করেছে, একই সাথে নদী পাড়ের মানুষের মধ্যেও কিন্তু স্বস্তি ফিরতে শুরু করেছে।